আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech-এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, কলেজ ভর্তি শুরু হবে আপনার 26শে মে থেকে। সো আপনাদের মনে অনেক প্রশ্ন রয়েছে যে কীভাবে কলেজ চয়েস করব এবং আমার ভর্তি শুরুর ক্ষেত্রে কী কী কাগজ প্রয়োজন হবে। প্রিয় দর্শক, অনেকে রয়েছেন যারা কিন্তু ভর্তি শুরুর আগে এই কাগজগুলো রেডি করে রাখেন না, পরবর্তীতে দেখা গেছে যে সময় চলে যায়, আপনারা ভর্তি হতে পারেন না। অনেক সময় এমনও হয় যে আসলে ভর্তির সময় চলে গেছে, আপনার খেয়ালই নেই। সো প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দেখেন আসলে কী কী কাগজ লাগবে সেটা কিন্তু আপনি খুব ইজিলি দেখে নিতে পারবেন এই ভিডিও থেকে, এবং ডকুমেন্ট কী কী লাগবে, আপনার বাবা মার কী কী কাগজপত্র লাগবে, ছবি কতগুলো লাগবে, সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিও শুরু করবো। শুরু করার একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। একাদশ শ্রেণীর ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো কিন্তু আমি একটু বলে দিচ্ছি। এখানে চূড়ান্ত ভর্তি ফর্ম স্ব স্ব কলেজের অফিস থেকে সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে জমা দিতে হবে। প্রিয় দর্শক, অনেক সময় কলেজটা থেকে আপনি আপনার ফর্মটা নিয়ে আসতে পারবেন, নিয়ে এসে আপনি কিন্তু সেটাকে ফর্মটা ভালোভাবে ফিল আপ করে পরবর্তীতে সেখানে কিন্তু জমা দিতে পারবেন। এছাড়াও কিছু কিছু কলেজ রয়েছে সেখানে কিন্তু অনলাইনেও কিন্তু ফর্ম দেওয়া হয়ে থাকে, সেখান থেকে কিন্তু আপনি ফর্মটা পূরণ করে সেখানে কিন্তু ভর্তির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রিয় দর্শক, এছাড়া প্রয়োজন হবে এসএসসি পাশের মূল মার্কশিট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং 2 কপি করে ফটোকপি। এছাড়া আরও প্রয়োজন হবে এসএসসি পাশের মূল প্রশংসাপত্র, টেস্টিমোনিয়াল এবং 2 কপি করে ফটোকপি, এবং এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড এবং 2 কপি করে ফটোকপি। প্রদর্শক, শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের ছবি 5 থেকে 10 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি 2 থেকে 5 কপি। প্রিয় দর্শক, পিতামাতা অভিভাবকের পাসপোর্ট সাইজের ছবি লাগবে 2 থেকে 5 কপি এবং স্ট্যাম্প সাইজের ছবি লাগবে 2 থেকে 5 কপি। ওকে, জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত কপি, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন কপিটা যাতে চেয়ারম্যান মেম্বার বা কাউন্সিলর সিল সাপোর্ট যা থাকে সব থাকতে হবে। ওকে, এছাড়া আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ডের সত্যায়িত 2টি কপি প্রয়োজন হবে। এছাড়া পাঠ বিরতি বা শিক্ষা বিরতি সনদপত্র, দর্শক এটা যদি থাকে তাহলে আপনার বিরতির সনদপত্র আপনার প্রয়োজন হবে। যারা 2021 বা 22 সালে এসএসসি পাস করেছেন শুধু তাদের জন্য কিন্তু এটা প্রযোজ্য। ওকে, কোটা সনদপত্র প্রয়োজন হতে পারে। আপনার পরিবার যদি কেউ মুক্তিযোদ্ধা থাকে তাহলে যদি আপনার কোটা থাকে বা পোষ্য কোটায় আবেদন করেছেন তাদের জন্য কিন্তু এটা প্রযোজ্য হবে। কোটা সনদপত্র আপনার প্রয়োজন হবে ভর্তির ক্ষেত্রে। সো এই সকল বিষয় কিন্তু আপনার কলেজে ভর্তির ক্ষেত্রে খুব প্রয়োজন হবে। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।